BarristerSumon, যিনি একজন সমাজকর্মী এবং রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে সারা দেশে সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থেকেছেন, কিন্তু সম্প্রতি কিছুদিন আগে গ্রেফতার করা হয়েছে তাকে। প্রশ্ন হচ্ছে, তিনি এখন কেমন আছেন, কোথায় আছেন? সম্প্রতি একটি ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে তিনি নাকি মুক্তি পেয়েছেন। তবে এই ভিডিও নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। সম্প্রতি ছড়িয়ে পড়া এই ভিডিওতে দাবি করা হয়েছে কারাগারের ভেতরে BarristerSumon বেশ অসহায় সময় কাটাচ্ছেন। তার ঘনিষ্ঠরা বলছেন, শারীরিকভাবে দুর্বল হলেও তিনি এখন মানসিকভাবে এখনও দৃঢ়। ভিডিওতে এমন কিছু দৃশ্য দেখা গেছে যেখানে আইন ও মানবাধিকার বিষয়ে আলোচনা করা হয়েছে এবং BarristerSumonের বেরিয়ে আসা নিয়েও চলছে নানা জল্পনা কল্পনা। অন্যদিকে তার মুক্তি নিয়ে জল্পনা কল্পনা চলছেই। কিছু সূত্র বলছে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে তিনি দ্রুতই বেরিয়ে আসতে চাইবেন, কিন্তু অন্যদিকে কেউ কেউ বলছেন তার বিরুদ্ধে থাকা মামলা ও রাজনৈতিক চাপ তাকে আরও অনেক দিন কারাগারে থাকতে হতে পারে। তার এই অবস্থা দেশের রাজনীতিতে কতটা প্রভাব ফেলতে পারে নিচের কমেন্টে জানিয়ে দিন এবং সারাক্ষণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।